হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. শবে বরাত মানেই ঘরে ঘরে নানা রকমের হালুয়ার আয়োজন। এর আগেও কিন্তু আমার চ্যানেলে সুজির দুই রকমের হালুয়ার রেসিপি, গাজরের হালুয়ার রেসিপি অলরেডি দেওয়া আছে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি মাত্র 10 মিনিটে কিভাবে এই বুটের হালুয়া বা বুটের ডাল দিয়ে সহজভাবে হালুয়া তৈরি করতে পারবেন। 10 মিনিটের বেশি একটু সময়ও লাগবে না। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের হালুয়ার জন্য আমি এখানে ছোলার ডাল বা ছোলা বুটের ডাল যেটাই বলেন সেটাকে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ধরে ভিজিয়ে রাখার ফলে এটা দেখতেই পাচ্ছেন ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে। আর এই ডালগুলো কিন্তু আস্ত অবস্থায় ছিল, ভেজানোর পরে কচলে ধুয়ে নেওয়ার কারণে কিন্তু ডালগুলো খুলে এসেছে। হাতে যদি একেবারেই সময় না থাকে তাও চেষ্টা করবেন কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখতে। যদি সারা রাত ধরে ভিজিয়ে রাখেন তাহলেই সবচাইতে ভালো হয়। এখন এগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আর ছোট সাইজের 3-4টার মতো দারচিনি আর এলাচ ব্যবহার করেছি, সেই সাথে ব্যবহার করেছি 2টা তেজপাতা। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ। যে পরিমাণ ডাল ব্যবহার করবেন তার দ্বিগুণ পরিমাণ দুধ ব্যবহার করতে হবে। আমি এখানে প্রায় 1.5 কাপের মতো ডাল ব্যবহার করেছিলাম, তাই এখানে 3 কাপ দুধ ব্যবহার করেছি। চাইলে কিন্তু দুধের পরিবর্তে পানি দিয়েও এটা সেদ্ধ করা যাবে, তবে দুধ দিয়ে সেদ্ধ করলেই এই হালুয়ার টেস্টটা সবচাইতে বেশি মজার হয়। একটা ঢাকনা দিয়ে ঢেকে এখন এটাকে সেদ্ধ করে নিব। আর অবশ্যই কিন্তু কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে দিতে হবে। আমি আরও কিছুটা লিকুইড দুধ থাকা অবস্থাতেই এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরকম ডাল আর দুধটা যখন সমান সমান ছিল ওই পর্যায়ে নামিয়ে নিয়েছিলাম। এটা ঠান্ডা হতে হতে কিন্তু দেখতেই পাচ্ছেন ডালগুলো দুধটা অনেকটাই টেনে নিয়েছে। এ পর্যায়ে কিন্তু এটা একেবারে ঠান্ডা হয়ে যায়নি, এটা এখনো কুসুম গরম অবস্থায় আছে। আর মশলাগুলোকে আমি তুলে ফেলে দিচ্ছি। কাজটা যাতে তাড়াতাড়ি হয় তার প্রধান টিপস হচ্ছে চিনিটা এই পর্যায়ে ব্যবহার করা। আমি এখানে যে পরিমাণ ডাল ব্যবহার করেছি তার অর্ধেক পরিমাণ চিনি ব্যবহার করেছি, অর্থাৎ 0.75 কাপ। এতে করে মিষ্টিটা একদম স্ট্যান্ডার্ড হয়। তবে কেউ যদি মিষ্টি একটু বেশি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু যে পরিমাণ ডাল ব্যবহার করেছেন তার সম পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন। চিনিটা দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন চিনিটা গলে কিন্তু পানি ছেড়ে দিচ্ছে। আর এ কারণেই কিন্তু আমাদের ডালগুলো ব্লেন্ড করতে কোনো রকমের পানি ব্যবহার করতে হবে না। চাইলে কিন্তু শিলপাটায় এই ডালগুলোকে বেটেও নিতে পারেন। আর ডালগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন দেখতে আস্ত মনে হচ্ছে, কিন্তু এগুলো কিন্তু হাত দিয়ে চাপ দিলে সুন্দর মতোই একেবারে গলে যাচ্ছে। কোনো রকমের পানি ছাড়াই আমি এগুলোকে সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি।
এখন হালুয়াটা তৈরি করার পালা। এই জন্য যেই পাত্রে আমি সেদ্ধ করে নিয়েছিলাম ওই পাত্রের মধ্যেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ঘি। চেষ্টা করবেন ঘিটাই ব্যবহার করতে, এতে করেই হালুয়াগুলো খেতে বেশি মজার হয় এবং ফ্লেভারটাও খুব সুন্দর থাকে। তবে হাতের কাছে যদি ঘিটা একেবারেই না থাকে সেক্ষেত্রে চাইলে কিন্তু তেলও ব্যবহার করা যাবে। এখন সেই ব্লেন্ড করে রাখা সম্পূর্ণ ডালের মিশ্রণটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এগুলোকে চুলার হিটটা মিডিয়াম লোতে রেখে নেড়ে চেড়ে হালুয়াটা এখন তৈরি করে নেওয়ার পালা। কিছুক্ষণ নাড়ার পরেই দেখবেন এই মিশ্রণটা কিছুটা পাতলা হবে, একেবারে কিন্তু পাতলা হয়ে যাবে না। যদি এ পর্যায়ে চিনি ব্যবহার করতাম তাহলে দেখতেন যে অনেকটাই পানি ছেড়ে দিত, আর এটাকে নাড়তে নাড়তে হাতের অবস্থাও টাইট হয়ে যেত, আর এটা কিন্তু শুকিয়ে নিতেও বেশ অনেকটা সময়ের প্রয়োজন। আর এভাবে যদি চিনিটা আগে ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন যে খুব একটা পানিও ছাড়বে না, আর এটা শুকিয়ে নেওয়ারও কিন্তু কোনো ঝামেলা নেই। কিছুটা শক্ত হয়ে এলে এর মধ্যে যাতে কালারটা সুন্দর দেখায় তাই কিছুটা জর্দার রং আমি পানি দিয়ে গুলে সেটাকে ব্যবহার করছি। হালুয়াটা যখন প্রায় হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তবে যারা মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করে না লবণটা চাইলে বাদও দিতে পারবেন। সেই সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। হালুয়াটা কিন্তু দেখতেই পাচ্ছেন প্রায় হয়ে এসেছে। নামানোর আগে আরও 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে 1-2 মিনিটের মতো চুলায় রেখে তারপরে এটাকে নামিয়ে নিচ্ছি। এই হালুয়াটা তৈরি করতে দেখবেন যে কোনোভাবেই 10 মিনিটের বেশি সময় কিন্তু লাগবে না। তবে কেউ যদি আরও একটু বেশি সময় ধরে রান্না করতে চান সেক্ষেত্রে ব্লেন্ড করার সময় আরও কিছুটা লিকুইড দুধ দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে পারেন। এই রেসিপিতে আমি চিনিটাকে ব্লেন্ড করার আগে ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু ফুল রেসিপিটা ফলো করে চিনিটাকে এই ডালের মিশ্রণটা চুলায় দেওয়ার পরে ব্যবহার করতে পারেন। একটা পাত্রে ঘি ব্রাশ করে নিয়ে এর মধ্যে সেই হালুয়ার মিশ্রণটা দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে চারোদিকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। যখন এটা ঠান্ডা হয়ে যাবে, আমি এটাকে রুম টেম্পারেচারে রেখেই ঠান্ডা করে নিয়েছি। চাইলে আপনারা রুম টেম্পারেচারে ঠান্ডা করে ফ্রিজে রেখেও সেট করে নিতে পারেন। এরপরে একটা ছুরির সাহায্যে এটাকে আমি কেটে নিচ্ছি। প্রথমে লম্বালম্বি করে কেটে এরপরে আড়াআড়ি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু স্কোয়ার শেপেও কেটে নিতে পারবেন, আবার চাইলে কিন্তু বিভিন্ন ধরনের যেই সাজগুলো পাওয়া যায় সেই সাজগুলো দিয়েও কিন্তু এই হালুয়াটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে এই হালুয়াগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এখন নিজেদের পছন্দ মতো উপর থেকে বাদাম, কিশমিশ এগুলো দিয়ে সাজিয়ে পরিবেশনের পালা। দেখতেই তো পেলেন যে এই হালুয়াটা ঠিক কতটা সহজে তৈরি করে নেওয়া যায়। এভাবে হুবহু রেসিপিটা ফলো করে একবারের জন্য হলেও বাসায় তৈরি করে দেখবেন, আর খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।